নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে দুর্দান্ত পর্বে দারুণ স্বাদের আমি স্ট্রবেরি জেলি বানাবো। আপনারা সম্পূর্ণ পর্বটায় সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন স্ট্রবেরিগুলো ভালো করে ধুয়ে কেটে নেব। এই যে বন্ধুরা, ছাদে গাছ লাগানো আছে, তা আজকে তুললাম, আপনাদের দেখাতে পারি নাই, কিন্তু এই যে তুলে নিয়ে চলে এসেছি। এখন আমি ভালো করে ধুয়ে নেব। একদম রংটা দেখুন, একদম টকটক করছে। ভালো করে মোটাটা আগে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে কাটবো। আপনারা এই জেলি বানিয়ে ঘরে রেখে দিতে পারবেন, দিয়ে পাউরুটি দিয়ে ছোট বাচ্চারা বড়রা সবাই খেতে পারবেন। আর ওর গায়ে দেখুন অসংখ্য বীজ, একদম ছোট্ট ছোট্ট। ধুয়ে নিচ্ছি, তাই হাতটা লাল হয়ে যাচ্ছে, এত স্ট্রবেরির রং। দিদি ভাই, স্ট্রবেরিগুলো তো সব ধুয়ে নিলাম, ধুয়ে চার খাদি করে কেটে নিচ্ছি। এই যে সব কাটার পরে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। আজকে গ্যাসে করব আমি। তা কড়াই গরম হয়ে গেছে, আমি স্ট্রবেরি কাটাগুলো দিয়ে দেবো। আমি স্ট্রবেরিগুলোর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো। কত সুন্দর কালারটা পাবে, খুব সুন্দর লাগছে। আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো।
আমাদের যে স্ট্রবেরিগুলো হয়েছে মিষ্টি, তার মধ্যে আমি এই চামচের 5 চামচ চিনি দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু। বন্ধুরা দেখুন এই যে কত সুন্দর হয়ে গেছে, আর কত তাড়াতাড়ি বানিয়ে ফেললাম দেখুন, আর কত সুন্দর লাগছে দেখুন, এই যে কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে। পাউরুটিতে যদি লাগিয়ে দেওয়া যায় ছেঁকে নিয়ে, তাহলে ছেলেরা মেয়েরা দেখবেন কত সুন্দর খাবে। আমরাই আজকে খেতাম, কিন্তু দোকানে পাউরুটি পেল না, দুঃখের বিষয়। আমি ভাবলাম যে একবার পাউরুটির সঙ্গে খেয়ে দিদিভাইদের দেখাবো, কিন্তু পারলাম না। বন্ধুরা স্ট্রবেরি জেলি তো বানানো হয়ে গেল, দেখুন এই যে কত সুন্দরভাবে বানিয়ে ফেলেছি। আপনারাও কিন্তু ঝটফট বানিয়ে ফেলবেন, আর খুব সুন্দর লাগছে। তো আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো recipe নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।